এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় ও সবচেয়ে জনবহুল মহাদেশ। এটি ভূপৃষ্ঠের 8.6% এবং স্থলভাগের 29.4% জায়গা জুড়ে অবস্থিত। এশিয়াতে পৃথিবীর 60%-এর বেশি মানুষ বসবাস করে। এশিয়াকে বৃহত্তর স্থলভাগ ইউরেশিয়ার পূর্ব অংশ হিসেবে ধরা হয়। এটি সুয়েজ খালের মাধ্যমে আফ্রিকা থেকে এবং উরাল পর্বতমালা, ককেশাস পর্বতমালা, কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মাধ্যমে ইউরোপ থেকে বিচ্ছিন্ন হয়েছে। এশিয়ার মধ্যে পড়েছে বাংলাদেশ, মায়ানমার, ভারত এবং পাকিস্তান, আফগানিস্তান ও নেপাল, ভুটান সহ 49টি সার্বভৌমত্ব রাষ্ট্র নিয়ে এশিয়া মহাদেশ গঠিত হয়েছে। এই মহাদেশের গুরুত্বপূর্ণ একটি অঞ্চল দক্ষিণ এশিয়া। দক্ষিণ এশিয়ায় মোট ৮টি দেশ রয়েছে। দেশগুলো হল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এবং মালদ্বীপ। এবার এশিয়াতে আরও একটি নতুন রাষ্ট্র গঠিত হতে যাচ্ছে। নতুন প্রতিবেশী রাষ্ট্র পেতে যাচ্ছে বাংলাদেশ।